বলে দিয়েছেন যিনি বিচারপতি আছেন ওখানকার প্রদীপ কুমার গঙ্গোপাধ্যায়, উনি কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের অর্ডার মানতে পারবেন না। ফুল এভিডেন্সের সঙ্গে বলছি, মিথ্যা এলিগেশন না। উনি ওনাদের মতন কাজ করবেন। আমার ফাস্ট ট্র্যাক কোর্ট চাই। আর যেহেতু যাবতীয় প্রপার্টি ছিনিয়ে নিয়েছে, আমাদের ব্যবস্থা কোর্ট করুক, ওয়েস্ট বেঙ্গল শাসক দল জড়িয়ে। আবার চাকরিটা হয়নি টাটা এআইএ। হ্যাঁ, তো
Will be entitled for. You want a, a, a advocate to assist you, legal aid lawyer?
আপনি কোনো অ্যাডভোকেট
আমি সেটাই বলতে চাইছি। হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি যে আমাদের যেহেতু যাবতীয় লাখ লাখ টাকা চিট হয়ে গেছে, যেখানে সমস্ত প্রপার্টি আটকে দিয়েছে। আমি ডিএসএল এর কোথাও গেছিলাম, কিন্তু এটা যেহেতু মাফিয়া গ্যাং আর পুরো ব্ল্যাক মানি আছে, আমার কেসটা আমি সেইভাবে করতে পারছি না। আমার কাছে এখন এক পয়সা নেই, পুরো টাকা চিট হয়ে গেছে। আমি কোর্টের দ্বারস্থ হয়েছি, কোর্ট আমাকে হেল্প করুক।
Hmm. If she writes a letter, we can do it. You write a letter to the O S D, to the Chief Justice.
আমি চিঠি দিয়েছিলাম, আমি এর আগের দিন এসেছিলাম, ম্যাম ছিলেন, ম্যাম বলেছিলেন যে একটা চিঠি দিয়ে দিতে, তো আমি চিঠিটা দিয়েছিলাম, ওখানে রিসিভ করেনি।
কবে লাস্ট কবে?
এটা উনিশ তারিখ আছে, উনিশ দুই চব্বিশ। হ্যাঁ, এটা চব্বিশ, দেখুন চব্বিশ না তেইশ, তেইশ, তাহলে সরি ভুল হয়ে গেছে ওটা।
You write a, uh, another letter tomorrow.
Character চিঠি করে
ওকে,
Hmm? Yes.
এরকম চিঠি একটা চিঠি আর একটা করে দিই।
চিফ জাস্টিসের অফিসার অন স্পেশাল ডিউটিতে দিয়ে।
হ্যাঁ আমি
She can write one letter tomorrow to the O S D. Hmm? Yes, and we consider.
okay Okay sir.
Yes. It's all.
Appellate side daily list under the heading for judgment, serial number one and two.